আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, ঈদুল আজহা আসছে। ঈদুল আজহা উপলক্ষে আমাদের সকল অটো ইনকিউবেটরে অফার থাকবে। এতদিন তো আপনারা শুধু অফার পাইছেন, আজকের এই ভিডিওটিতে থাকবে অফারের উপর অফার। অর্থাৎ আপনারা আজকের এই ভিডিওটিতে পাবেন ধামাকা অফার। অফার সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখতে হবে। প্রথমে যে অটো ইনকিউবেটরটি আপনাদেরকে দেখাবো, এটি হলো 300 ডিমের একটি অটো ইনকিউবেটর, অর্থাৎ 200 স্যাটার 100 হ্যাচার। আপনারা জানেন আমরা দুইটা বডি নিয়ে কাজ করে থাকি, একটা হলো পার্টেক্সের বডি আর একটা হলো স্টিল বডি। আজকে যে ইনকিউবেটরগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো স্টিল বডির একটি incubator. এই যে প্রথমে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন 300 ডিমের incubator. আমি যদি আপনাদেরকে ইনকিউবেটরটি সম্পূর্ণ ডিটেলস খুলে বলি, প্রথমে তো যে কন্ট্রোলারটি আমরা এখানে ব্যবহার করেছি XM18 double circuit controller, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, এজন্য কিন্তু আমাদের এই অটো ইনকিউবেটরগুলোতে থাকবে এসি ডিসি সুবিধা, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এজন্য কিন্তু আমরা একটা ডিসি কন্ট্রোলার এখানে ব্যবহার করেছি। যেহেতু বিদ্যুৎ থাকে না, অনেক সময় দেখা যায় ডিসিতে আপনারা যখন ব্যবহার করবেন ভিতরের টেম্পারেচার বা আর্দ্রতা দেখবেন কিভাবে, এজন্য কিন্তু একটা ডিজিটাল এখানে থার্মোমিটারও ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনি বিদ্যুৎ না থাকলেও নর্মালি আপনার যদি ব্যাকআপ ব্যাটারির ব্যবস্থা নাও থাকে, আপনি যেন ভিতরের টেম্পারেচার এবং আর্দ্রতা দেখতে পান। এর জন্য কিন্তু একটা আর্দ্রতা মিটার বা ডিজিটাল থার্মোমিটার এখানে ব্যবহার করা হয়েছে। ভিতরে যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, প্রথমত বডিটা দেখেন, এখানে আমরা স্টিল ব্যবহার করেছি এবং এইখানেও স্টিল ব্যবহার করেছি, মাঝখানে কিন্তু আমরা ককশিট ব্যবহার করেছি, অর্থাৎ দুই পাশেই স্টিল ব্যবহার করা হয়েছে। আমরা স্টিল যেগুলো ব্যবহার করতেছি অরিজিনাল জাপানি শিটের। আপনারা লুকিংটা দেখেন, আমাদের ইনকিউবেটরের কোয়ালিটি এবং লুকিংটা যদি আপনারা দেখেন এক কথায় অসাধারণ। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। ভিতরে যদি দেখেন এটা 200 স্যাটার এবং 100 হ্যাচার। এই যে হ্যাচিং ট্রেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সরাসরি চাইনিজ একটা হ্যাচিং ট্রে। এটার সাথে সব কিছু আপনারা পেয়ে যাবেন। যেহেতু অটোমেটিক incubator, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটোমেটিক হবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না। 200 স্যাটার 100 হ্যাচার। অনেকেই বলেন যে ভাই স্যাটার এবং হ্যাচারটা কি? স্যাটার হলো যেখানে আপনাকে ডিমটা আপনি যেখানে রাখবেন, অর্থাৎ যেখানে ডিমটা ঘুরবে, এটাকে বলা হয় স্যাটার। এই যে উপরে দুইটা ট্রে দেখতে পাচ্ছেন, এটা হলো স্যাটার। এবং 18 দিন পরে মুরগির ডিমের ক্ষেত্রে ডিমগুলো এই স্যাটার থেকে নিচে নামায় রাখতে হবে, এইখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হবে। এই অংশটাকে বলা হয় হ্যাচার। এই হলো 200 স্যাটার এবং 100 হ্যাচার। এই টোটাল হলো 300 ডিমের incubator. এবং যারা কোয়েলের ডিম ফোটাবেন, আপনারা কিন্তু এই যে কোয়েলের ট্রে যদি বসান, এই যে একটা করে 101 ডিমের ট্রেতে আপনারা যদি কোয়েলের ডিমের ট্রে বসান, তাহলে দেখতে পাবেন এখানে 300টা ডিম বসাতে পারবেন কোয়েলের, অর্থাৎ তিনটা ট্রে বসবে যেহেতু, তাহলে এটা আপনার তিনটা ট্রে বসে যাচ্ছে। দেখেন এখানে এখন আমাদের 300 কিন্তু কোয়েলের স্যাটার হলো এবং এখানে সাথে মুরগিও আছে। যদি আমরা দুইটাতেই যদি কোয়েলের ট্রে বসাই তাহলে 600 স্যাটার হবে এবং 300 হ্যাচার হবে, অর্থাৎ মুরগির 100 হলে কোয়েলের 300 হবে, কোয়েলের 600 স্যাটার 300 হ্যাচার, আর মুরগির যদি হয় 200 স্যাটার 100 হ্যাচার। যাদের অল্প পরিসরে খামার করতেছেন, অল্প কিছু হাঁস মুরগি আছে খামারে, তারা চাইলে ছোট ইনকিউবেটরের মধ্যে স্টিল বডির যদি নিতে চান এই 300 ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। এটির আমাদের রেগুলার প্রাইস হলো 18,000 টাকা। আজকের এই ভিডিওটিতে থাকবে স্পেশাল ধামাকা অফার, অর্থাৎ 2000 টাকা ছাড় থাকবে। 16,000 টাকা আমাদের এই 300 ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন। আরও অফার থাকবে, সারা বাংলাদেশে থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সারা বাংলাদেশে থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং 2000 টাকা ছাড় থাকবে, অর্থাৎ 16,000 টাকা। এরপরে আরেকটি incubator আপনাদেরকে দেখাবো, এটি হলো 400 ডিমের incubator, 300 স্যাটার এবং 100 হ্যাচার, এই টোটাল 400 ডিমের incubator. এখানেও কিন্তু সেম, এটা এসিডিসি incubator, আমরা কন্ট্রোলার ব্যবহার করেছি XM18 double circuit controller এবং একটি ডিসি কন্ট্রোলার, সাথে একটি আর্দ্রতা মিটার। আমরা কিন্তু কন্ট্রোলারের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 1 বছরের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা হয় আমরা সরাসরি চেঞ্জ করে দেবো, আপনাদেরকে নতুন আরেকটা কন্ট্রোলার আমরা দিয়ে দেবো। এবং এই যে বডিটা স্টিল বডির আমরা গ্যারান্টি দিচ্ছি 10 বছরের যদি বডি কোনো ধরনের সমস্যা হয় আমরা সরাসরি চেঞ্জ করে দেবো, বডি একদম চেঞ্জ, মেশিন আপনারা সরাসরি চেঞ্জ করে নেবেন। 10 বছরের মধ্যে যদি বডির কোনো ধরনের সমস্যা হয়, সম্পূর্ণ জাপানি শিটের, এগুলো সম্পূর্ণ জাপানি শিটের, কখনো জং আসবে না, মরিচা ধরবে না। 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন বডির। তাহলে বুঝতে পারতেছেন আমাদের এই স্টিল বডিগুলোর কোয়ালিটিটা কতটা হাই কোয়ালিটি। এই যে দেখেন 300 স্যাটার এবং 100 হ্যাচার। আপনি আজকে যদি 100 ডিম দেন, এক সপ্তাহ পরে 100 ডিম দেবেন, এক সপ্তাহ পরে আবার 100 ডিম দেবেন, তাহলে আপনার এক সপ্তাহ পর পর কিন্তু রোলিং হচ্ছে। যাদের এই যে 100 মুরগি 100 ডিম হয় 5 দিনে 100 ডিম বা 10 দিনে আপনারা 100 ডিম পান, তারা কিন্তু এই যে 300 স্যাটার এবং 100 হ্যাচার এই ধরনের ইনকিউবেটরগুলো নিতে পারেন। এটা হলো 400 ডিমের স্টিল বডির incubator. এইটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস 20,000 টাকা। আজকের এই ভিডিওটি থাকবে 2000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকা ছাড় পাবেন এবং সারা বাংলাদেশে থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এছাড়াও আপনারা যদি চান যে আমরা হোম ডেলিভারি নেব, আমাদের কিন্তু হোম ডেলিভারির সুবিধা আছে। আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন, তবে শর্ত সাপেক্ষে নিতে পারবেন। এরপরে যে আরেকটি incubator আপনাদেরকে দেখাবো, যে সাদা কালার লুকিংটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। 500 ডিমের incubator, সব থেকে বেশি বিক্রিত আমাদের ইনকিউবেটরের মধ্যে এই যে 500 ডিমের একটি incubator, 400 স্যাটার 100 হ্যাচার, এই টোটাল 500 ডিমের incubator. 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কন্ট্রোলার থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে, এসি ডিসি থাকবে, বিদ্যুৎ চলে গেলে 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। ভিতরে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু 400 স্যাটার দেওয়া আছে এবং 100 হ্যাচার দেওয়া আছে। সম্পূর্ণ অটোমেটিক incubator, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটো হবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না। 400 স্যাটার 100 হ্যাচার, আপনারা প্রতি 5 দিন পর পর এখানে 100, এখানে 100, এখানে 100 এভাবে দেবেন। এবং হ্যাচিংয়ের সময় মুরগির ডিম যদি হয় 18 দিন পরে হ্যাচারে নামাবেন, কোয়েলের ডিম যদি হয় 17 দিন পরে নামাবেন এবং হাঁসের ডিম যদি হয় তাহলে 24 দিন পরে হ্যাচারে নামাই দেবেন। এই যে এই টোটাল যে কীভাবে এগুলো ব্যবহার করবেন, আমাদের কিন্তু ইউজার ম্যানুয়াল আছে যেখানে সব কিছু আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এরপরও আমি আপনাদেরকে চেষ্টা করতেছি একটু বোঝানোর জন্য।
এটি 500 ডিমের incubator, 400 স্যাটার এবং 100 হ্যাচার, এই টোটাল 500 ডিমের। আমাদের রেগুলার প্রাইস 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 20,000 টাকা এবং সারা বাংলাদেশে থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে আরেকটি incubator আপনাদেরকে দেখাবো। এটি কিন্তু যারা কোয়েলের ডিম সরাসরি ফোটাতে চাচ্ছেন, কোয়েলের কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ খুবই ভালো চাহিদা ছিল। যারা কোয়েলের খামার করতেছেন, কোয়েলের জন্য incubator নিতে চাচ্ছেন, কোয়েলের বাচ্চা ফোটাবেন, এই যে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি হলো 1200 স্যাটার এবং 300 হ্যাচার। এই টোটাল হলো 1500 ডিমের স্টিল বডির incubator, অর্থাৎ 1200 স্যাটার এবং 300 হ্যাচার। আপনারা 300-300 করে ডিম প্রতি 5 দিন পর পর দিতে পারবেন এই ইনকিউবেটরটিতে। এই ইনকিউবেটরটি প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা। তবে আজকের ভিডিওতে যেহেতু সবগুলো ইনকিউবেটরের ডিসকাউন্ট আছে, এই ইনকিউবেটরটিতেও 2,000 টাকা ছাড় থাকবে, 20,000 টাকা। 1500 ডিমের incubator মাত্র 20,000 টাকা। চিন্তা করতে পারছেন, মাত্র 20,000 টাকা এবং সারা বাংলাদেশের থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এরপরে যে আরেকটি incubator দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এটি হলো 400 স্যাটার 200 হ্যাচার, এই টোটাল 600 ডিমের incubator। টোটাল 600 ডিমের incubator দেখতে পাচ্ছেন, এই যে 400 স্যাটার এবং 200 হ্যাচার, এই টোটাল 600 ডিমের automatic incubator steel body. Controller guarantee থাকবে 1 বছরের এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। তবে এই ইনকিউবেটরটি কিন্তু এসিডিসি হবে না, কারণ আমাদের 500 ডিমের incubator পর্যন্ত ডিসি হয়, এরপরে উপরে যেগুলো যায় সেগুলো সম্পূর্ণ এসি হয়। সেক্ষেত্রে আইপিএস বা জেনারেটর বা ইনভার্টার দিয়ে চালাইতে হবে। এই টোটাল 400 স্যাটার এবং 200 হ্যাচার। একটু যদি আপনারা খেয়াল করেন অটোমেটিক ইনকিউবেটরে কি কি পাবেন, ভিতরে একটি টার্নিং মোটর থাকে এবং পিছনে একটি কুলিং ফ্যান দেওয়া থাকে। এটির কাজ হলো ওভারহিট থাকবে, যদি কোনো কারণে টেম্পারেচার বেশি হয় তাহলে কিন্তু এই যে পিছনের কুলিং ফ্যানের মাধ্যমে অতিরিক্ত তাপটা বের করে দেবে। অর্থাৎ যে কোনো কিছু যদি প্রয়োজনের থেকে বেশি হয় সেটাও কিন্তু অটোমেটিকলি বের হয়ে যাবে। তাপমাত্রা বলেন, আর্দ্রতা বলেন, সব কিছু অটো কন্ট্রোল করবে, সব কিছু অটোমেটিক। এটি 600 ডিমের incubator, আমাদের রেগুলার প্রাইস 25,000 টাকা, আজকের ভিডিওটি থাকবে 2,000 টাকা ছাড়, 23,000 টাকা এবং সারা বাংলাদেশের থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তবে এই অফারটি থাকবে কিন্তু সীমিত সময়ের জন্য। অনেকেই আমাদেরকে incubator নেওয়ার সময় এই যে অফারের পরে বলেন যে ভাই আপনি তো বলেছিলেন ওই সময় এত টাকা ছাড়, এখন দিচ্ছেন না। আসলে সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, যারা নিতে চাচ্ছেন ঈদের আগে নেবেন তারাই শুধুমাত্র অফার পাবেন, পরবর্তীতে বলবেন ভাই দিতে পারবো না। এক কথা আবারও বলতেছি, পরবর্তীতে আপনাদের সাথে এগুলো নিয়ে আমাকে কথা বলতে হয়। আসলে যদি অফারের সময় আপনারা নেন অফার পাবেন, অফারের পরে যদি চান আমি অফারের পরে অফার দিতে পারবো না। ক্লিয়ার? যারা নেবেন এখনই নেবেন বা অর্ডার করার প্রি বুকিং করে রাখতে পারেন, যেভাবে ইচ্ছা আপনারা রাখবেন, পরে নেবেন, ঈদের পরে নেবেন, কিন্তু প্রি বুকিং দিয়ে রাখবেন। ঈদের পরে যদি বলেন যে ভাই ছাড় দেন, দিতে পারবো না। এখন যা ছাড় পাবেন এখনই পাবেন। এই যে আরেকটি incubator দেখতে পাচ্ছেন, এটি হলো 1200 ডিমের স্যাটার এবং 600 ডিমের হ্যাচার, অর্থাৎ 1200 স্যাটার 600 হ্যাচার, 600 600 করে ডিম দেবেন। আজকে 600, 10 দিন পরে 600 বা এক সপ্তাহ পরে 600 ডিম দেবেন। এবি টোটাল 1200 স্যাটার এবং 600 হ্যাচার, 1800 ডিমের incubator মাত্র 25,000 টাকা এবং 2000 টাকা ছাড়, 2000 টাকা ছাড়, 23,000 টাকায় নিতে পারবেন, অনলি 23,000 টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থানা সদর পর্যন্ত ফ্রি থাকবে।
যাদের ক্যাপাসিটি আরেকটু বড় দরকার, আরেকটু বড় incubator নিতে চাচ্ছেন, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন সাইজে ছোট, কিন্তু আসলে এটার ক্যাপাসিটি কিন্তু বড়, অর্থাৎ এটি হলো 600 স্যাটার 200 হ্যাচার 800 ডিমের incubator. এখানেও কিন্তু কন্ট্রোলার XM18 double সার্কিটের কন্ট্রোলার, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এটাও কিন্তু সম্পূর্ণ স্টিল। দেখেন আমাদের বডিগুলো দেখেন, এই পাশেও স্টিল, এই পাশেও স্টিল, অর্থাৎ মাঝখানে ককশিট। আমরা কিন্তু দুই পাশে স্টিল ব্যবহার করতেছি। আমি বারবার বলছি যে বডির গ্যারান্টি থাকবে 10 বছর। 10 বছরের মধ্যে যদি বডি কোনো ধরনের সমস্যা হয় আপনারা আমাদের কাছ থেকে সরাসরি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু 600 স্যাটার এবং 200 হ্যাচার, এই টোটাল 800 ডিমের incubator. যদি আপনারা এই 800 ডিমের incubator নিতে চান, এটির প্রাইস মূল্য পড়বে আমাদের অনলি 30,000 টাকা। আজকের এই ভিডিওটিতে অফার থাকবে 2000 টাকা ছাড়, 28,000 টাকা, এবং সারা বাংলাদেশে থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপরে আরেকটি incubator আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটি ব্লু কালার incubator দেখতে পাচ্ছেন, এটি হলো 1000 ডিমের incubator, অর্থাৎ 800 স্যাটার এবং 200 হ্যাচার, এই টোটাল 1000 ডিমের incubator. এটাও কিন্তু XM18 double circuit controller, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর ওয়ারেন্টি থাকবে। এই ইনকিউবেটরটি হলো 800 স্যাটার এবং 200 হ্যাচার। আপনারা যদি এখানে কোয়েলের ডিম ফুটান তাহলে আপনারা 2400 স্যাটার করতে পারবেন এবং 600 হ্যাচার করতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা স্যাটার এবং হ্যাচার আলাদা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু দিয়ে থাকি। অর্থাৎ আপনি যদি চান শুধু আপনার একটা স্যাটার দরকার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শুধু স্যাটার নিতে পারবেন। যদি একটা হ্যাচার প্রয়োজন হয় শুধু হ্যাচারও নিতে পারবেন। তো এটি হলো 800 স্যাটার এবং 200 হ্যাচার, টোটাল 1000 ডিমের incubator. আমাদের রেগুলার প্রাইস আছে 35,000 টাকা। আজকের এই ভিডিওটিতে থাকবে 3000 টাকা ছাড় এই ইনকিউবেটরটিতে, সর্বোচ্চ ছাড় 3000 টাকা এবং সারা বাংলাদেশে থানা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অফারটি থাকবে, বারবার বলতেছি, অফার থাকবে সীমিত সময়ের জন্য। যারা নেবেন এই সময়ের মধ্যেই নেবেন। এরপরে যদি বলেন যে ডিসকাউন্ট দেন, ছাড় দেন, আমরা কিন্তু ছাড় দিতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো incubator, অনেকগুলো আজকে আপনাদেরকে দেখাইতে পারতেছি অনেকগুলো incubator, কারণ আমি খুব দ্রুত এগুলো অর্ডার কৃত incubator ডেলিভারি হবে, আসলে একত্রে রাখতে পারি না অনেক চাপ থাকার কারণে। যেভাবে হোক আজকের এই ভিডিওটি করার জন্য আমি ডেলিভারি না দিয়েই কিন্তু রেখে দিয়েছি। তো যাদের এই ধরনের স্টিল বডির ইনকিউবেটরগুলো প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। এছাড়াও পার্টেক্সের বডি আছে আমাদের কাছে, বিভিন্ন ছোট ছোট ইনকিউবেটরগুলো আছে যেগুলোর অফার চলতেছে। যাদের incubator দরকার আপনারা এই সময়ের মধ্যে নেবেন, ইনশাল্লাহ ছাড় পাবেন। তো আজকের এই ভিডিওটিতে যদি আপনাদের এই incubator সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যদি আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের পরিমাণ বেশি হয়, আজকের এই ভিডিওটিতে থাকবে আরও স্পেশাল অফার। এটা গোপন থাকলো, যদি আপনারা লাইক কমেন্ট যে বেশি শেয়ার করবেন, যে লাইক কমেন্ট করবেন তাদের জন্যও থাকবে স্পেশাল আফিফা ইনকিউবেটর থেকে স্পেশাল গিভওয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।